আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আক্কেল দাঁত সম্পর্কিত এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। আক্কেল দাঁতের বিভিন্ন সমস্যা এবং প্রতিকার নিয়ে এর আগে একটি বিস্তারিত ভিডিও দিয়েছি। তো এই ভিডিওতে আক্কেল দাঁতের চিকিৎসা সম্পর্কে কিছুটা আলোকপাত করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা উপকৃত হবেন। তো আক্কেল দাঁত হচ্ছে সতেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে মানুষের উপরে এবং নিচে প্রতি চোয়ালে শেষের যে চারটি দাঁত, এক দুই তিন চার, এই শেষের যে চারটি দাঁত উঠে এই চারটি দাঁতকে বলা হচ্ছে আক্কেল দাঁত বা wisdom teeth. অনেকের জন্য এটি একটি বিড়ম্বনার নাম, কষ্টের নাম। এই বিড়ম্বনা বা কষ্ট আক্কেল দাঁত ওঠার সময় অনেকেরই হয়ে থাকে। মাড়ি ভেদ করে চোয়ালের একেবারে শেষে প্রতি পাশে উপরে এবং নিচে এই দাঁতগুলো উঠে উঠে থাকে। এই চারটি দাঁতে হচ্ছে আক্কেল দাঁত। এই আক্কেল দাঁত উঠতে গেলে অনেক সমস্যা হয়। প্রথমত মাড়ি ভেদ করে যেহেতু এগুলো ওঠে, মাড়িতে ব্যথা হয়, গিলতে সমস্যা হয়, তারপরে খাবার খেতে সমস্যা হতে পারে, খাবার চিবাতে সমস্যা হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন একটি ওপিজি এক্স রে, এক দুই তিন চার, লাল ক্রস চিহ্ন দেওয়া, এর দুই পাশে উপরে নিচে এ চারটি হচ্ছে আক্কেল দাঁত। তো আক্কেল দাঁতের পজিশন বিভিন্ন রকম হতে পারে। আক্কেল দাঁতগুলো সাধারণত অন্যান্য যে বাকি তিরিশটি দাঁত রয়েছে চোয়ালের উপরে এবং নিচে, এই ত্রিশটি দাঁতের পজিশন যেমন ঠিক মতো থাকে সেরকম থাকে না। যেমন আপনারা নিচের দাঁতগুলো দেখতে পাচ্ছেন, এখানে ডানে এখানে বামে, এই দাঁতগুলো দেখতে পাচ্ছেন যে কীভাবে আড়াআড়িভাবে শুয়ে আছে সামনের দিকে, অর্থাৎ এগুলো যেমন সোজা হওয়ার কথা ছিল এই দাঁতগুলোর মতো এভাবে সোজা, সোজা না হয় এরা এভাবে আড়াআড়িভাবে শুয়ে আছে এবং উপরেরগুলো এভাবে বাঁকা হয়ে আছে, এরকম বাঁকা হয়ে আছে। তো আক্কেল দাঁতগুলো এ সমস্যা বেশি হয়, খুব কম সংখ্যক মানুষের এই সমস্যা হয় না। এক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সময় মতো চেক আপ করাতে হবে। এখানেও দেখতে পাচ্ছেন যে আক্কেল দাঁত একেবারে শুয়ে আছে, এটাকে আমরা বলি হরাইজন্টাল ইমপ্যাকশন। এখানেও ভার্টিক্যাল ইমপ্যাকশন হয়ে আছে, অর্থাৎ দাঁত ঠিক মতো না উঠলে ওটাকে আমরা বলি ইমপ্যাক্টেড টিথ। এই ইমপ্যাকশনটা ভার্টিক্যালি বা খাড়াভাবে হতে পারে এবং আড়াআড়িভাবে হতে পারে, অর্থাৎ এটি শুয়ে থাকতে পারে। এখানেও আপনারা চারটি আক্কেল দাঁত দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার। এই জায়গার আক্কেল দাঁতটি দেখুন নিচের দিকে কি অবস্থায় রয়েছে একদম এদিকে, আর এটা তো একেবারে তার পাশে সাত নম্বর দাঁতের রোড পর্যন্ত যে শিকড় রয়েছে শিকড়ের সাথে ওভারলেপিং হয়ে আছে, কি ভয়াবহ অবস্থায় রয়েছে। তো দেখুন এখানে আক্কেল দাঁত, আরেকটা আক্কেল দাঁত দেখানো হচ্ছে, এটা হাড়ের ভিতরে দেখানো হচ্ছে। আক্কেল দাঁত এটা একবারে উঠেনি, না উঠে হাড়ের ভিতরে বসে আছে। এটাও আক্কেল দাঁত উঠেনি, না উঠে ভিতরে বসে আছে, মাংস এবং হাড়ের ভিতরে বসে আছে।
তো আক্কেল দাঁত কখনো কখনো উঠে আসে, কখনো আংশিকভাবে উঠে আসে, কখনো সম্পূর্ণরূপে উঠে আসে, কখনো আড়াআড়িভাবে উঠে আসে, কখনো আড়াআড়িভাবে শুয়ে থাকে, কখনো বাঁকাভাবে পাশের দাঁতকে চাপ দিয়ে ক্ষয় করতে থাকে। এখানে দেখতে পাচ্ছেন এটি সামান্য একটুখানি ওঠার চেষ্টা করছে, কিন্তু আড়াআড়িভাবে শুয়ে থাকার কারণে এটি উঠতে পারছে না। এখানে আক্কেল দাঁতটি এখনো চোয়ালের ভিতরে মাড়ি এবং হাড়ের ভিতরে থেকে গেছে, এটি এখনো উঠে আসেনি, এই অবস্থায়ও সমস্যা হতে পারে। এখানে দেখুন কি হচ্ছে, আক্কেল দাঁতের আক্কেল দাঁতটি এই জায়গায় ক্যারিস হয়েছে, খাবার জমে জমে, এটি যদি ঠিকমতো উঠতে পারেনি, এখানে এটির পিছনে এবং সামনে খাবার জমা হয়ে এখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে আস্তে আস্তে দাঁতটির ক্যারিস হয়েছে, গর্ত হয়ে গেছে এবং এই গর্ত এদিকে খাবার জমা হতে হতে পাশের দাঁতটিও নষ্ট হয়ে যাচ্ছে। এখানে দেখুন আক্কেল দাঁতের সামান্য একটুখানি উঠে এসেছে, বাকিটা মাড়ির নিচে থেকে গেছে। আর এখানে আক্কেল দাঁতটি ঠিক এভাবে শুয়ে আছে, হরাইজন্টাল ইনফেকশন হয়ে আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আক্কেল দাঁত মাড়ির ভিতরে শুয়ে আছে, অর্থাৎ এটি এখনো ওঠেনি, হয়তো আর উঠবেও না, এই অবস্থায় ইরাপশন ফোর্স নাই, তাই এটি এখানে শুয়ে আছে। এই অবস্থা যদি হয় তাহলে এই যে দাঁতের ভিতরে, দাঁতের উপরে যে মাড়িটা রয়েছে, এই যে মাড়ি, যে মাড়ি ভেদ করে এটি ওঠার চেষ্টা করছে, সে মাড়ির ভেতরে কিন্তু প্লাফের ভেতরে অপারকুলাম বলা হয় এটাকে, এই অপারকুলামের ভেতরে খাবার ঢুকে যায় এবং এই খাবার এখান থেকে বের হয় না, এটি পচে এখানে দুর্গন্ধ হয় মুখের মধ্যে। এখানে এই বারবার এই মাড়ির চারপাশে দাঁতের উপরে এই জিঞ্জিভা বা মাড়িতে ইনফ্লামেশন হয়, এটাকে আমরা বলি পেরিকরোনাইটিস। এই পেরিকরোনাইটিস থেকে এখানে অ্যাবসেস বা ফোড়া হয়ে যেতে পারে এবং এখান থেকে স্প্রেডিং ইনফেকশনও হতে পারে, সেলুলাইটিস, লার্ডউইগ অ্যানজাইনাও হতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আক্কেল দাঁত হচ্ছে এটি, এটির পিছনে মাড়ি লাল হয়ে গেছে, পেরিকরোনাইটিস হয়ে গেছে। এখানেও ঠিক একই অবস্থা, আক্কেল দাঁতের পেছনে পেরিকরোনাইটিস। আক্কেল দাঁত আমরা খুব কম সংখ্যক মানুষের রাখতে পারি। তো আক্কেল দাঁতের সমস্যা হলে আমরা সাধারণত প্রথমে নিজেরা বাসায় লবণ গরম পানি দিয়ে কুলি করে বা হচ্ছে মুখ পরিষ্কার করে বারবার ব্রাশ করে বারবার কুলি করে পরিষ্কার রাখার চেষ্টা করি। এটা আপনারা প্রাথমিকভাবে ঘরে করতে পারেন, যদি বেশি ব্যথা হয় সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেবেন এবং সে সাজেশন অনুযায়ী কাজ করবেন। তো ডাক্তারদের কাছে আসলে আমরা সাধারণত ডাক্তাররা যে কাজটা করে থাকি, প্রথমে আমরা ভালো করে পরীক্ষা করে কনজারভেটিভ treatment দিয়ে থাকি, সামান্য পেন কিলার বা হচ্ছে মাউথ ওয়াশ অ্যাডভাইস দিয়ে থাকি, লবণ গরম পানি দিয়ে কুলি করতে বলি। যদি পরিষ্কার রাখলে ইনফেকশন না হয়, দাঁতের পজিশন ভালো থাকে, এক্স রে করে যদি আমরা দেখি দাঁতটা সোজা আছে, ঠিক মতো চলে আসবে বা প্রয়োজনীয় স্পেস আছে, তাহলে আমরা রোগীকে আশ্বস্ত করি যে ঠিক হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে বয়স একটু না বাড়ার আগে দাঁত ফেলা সম্ভব হয় না। যা হোক, প্রথমে আমরা যদি দেখি যে দাঁতের পজিশন ভালো এবং দাঁত উঠে আসছে, তাহলে আমরা কনজারভেটিভ চিকিৎসা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে প্রথমে যদি দাঁতের মাড়িতে ব্যথা হয় তখন আমরা পেন কিলার দিয়ে থাকি সাধারণত। তারপরে হচ্ছে দাঁত যখন কিছুটা উঠে আসে এবং মাড়িতে কামড় লাগে, দাঁতের আশপাশে গালে কামড় লাগে, তখন আমরা সিলেক্টিভ গ্রাইন্ডিং করে থাকি। অর্থাৎ উপরে এবং নিচের আক্কেল দাঁতের যে ক্রাউন বা ক্রাউনের যে কাস্পের কারণে গালে অর্থাৎ মাড়িতে দাঁতের কামড় লাগছে সেইটি আমরা একটু মসৃণ করে দেওয়ার চেষ্টা করি। তারপরে যদি না হয় আস্তে আস্তে আমরা ওই দাঁতের উপরে যে অপারকুলাম বা ঢাকনা বা মাড়ি রয়েছে সেটি আমরা রিমুভ করে সেখানে আমরা সেটি সরিয়ে দিয়ে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি, যেটাকে আমরা অপারকুলেক্টমি বলে থাকি। তারপরে যে কাজটা করা হয় সেটি হচ্ছে সাধারণত এত কিছু করার পরেও যখন আমরা দাঁত দেখতে পাচ্ছি যে প্রগনোসিস খারাপ, দাঁতটি ঠিকমতো উঠে আসবে না, এরকম আড়াআড়িভাবে শুয়ে আছে এবং এভাবে দাঁতের উঠে না আসার চান্সে সবচেয়ে বেশি, তখন আমরা দাঁত ফেলে দেওয়ার কথা বলে থাকি। তো অনেকে ফেলে দিতে বললে আমরা সাজেস্ট করলে ফেলতে চায় না। তো না ফেললে কি সমস্যা হচ্ছে আপনি দেখুন, এখানে এই দাঁতের চারপাশে কিন্তু টিউমার হয়ে গেছে। এই যে কালো যে অংশটা এটা হচ্ছে দাঁত, এই দাঁতের ক্রাউনের চারপাশে, এটাকে আমরা বলি ডেন্টিজেরা সিস্ট, এই দাঁতের চারপাশে ক্রাউনের চারপাশে টিউমার হয়ে গেছে। এই টিউমারটা কিন্তু পরবর্তীতে এই যে চোয়ালের যে হাড় রয়েছে এই হাড় ক্ষয় করে দিচ্ছে এবং একসময় খাবার চিবাতে গেলে হাড়টি ভেঙে যাওয়ারও চান্স রয়েছে। তো আরেকটি সমস্যা দেখুন, এটি চাপ দিয়ে পাশের দাঁতকে নষ্ট করে দিচ্ছে, হ্যাঁ পাশের দাঁতকে নষ্ট করে দিচ্ছে এবং এভাবে পাশের দাঁত ক্ষয় করে দিচ্ছে। তো না ফেললে আরেকটি সমস্যা হবে, বারবার পেরিকরোনাইটিস হবে। এভাবে দাঁতের উপরে যে মাড়ি রয়েছে এই মাড়ি ইনফ্লামেশন হয়ে এখানে বারবার ইনফেকশন হবে এবং এই যে দেখতে পাচ্ছেন দাঁত এবং মাড়ির মাঝখানে এখানে পকেট বা গ্যাপ সৃষ্টি হয়েছে। এই গ্যাপ সৃষ্টি হলে বারবার এখানে খাবার ঢুকবে, পচবে, ইনফ্লামেশন, ইনফেকশন হবে, এখান থেকে অ্যাবসেস হয়ে সাইনাস ফিস্টুলা তৈরি হতে পারে। এখানেও দেখতে পাচ্ছেন একই অবস্থা, দাঁত আছে এবং এখানে প্রচুর ব্যাকটেরিয়া জমা হয়ে এখানে পেরিকরোনাইটিস হয়ে আছে এবং এটি ইনফেকশন হয়ে গেছে এই জায়গায় এবং এই জায়গা থেকে রক্ত বের হচ্ছে। পেশেন্ট এই অবস্থায় খেতে পারে না, গায়ে জ্বর আসে, বমি বমি ভাবও আসতে পারে। তারপর হচ্ছে এখানে প্রচুর ব্যথা হয়, মুখ খুলতে পারে না, খাবার চিবাতে পারে না, জ্বর আসতে পারে এবং সাথে প্রচুর এই ব্যথার কারণে তার অস্বস্তি ভাব হতে পারে, মুখ খুলতে সমস্যা হতে পারে। দেখুন আক্কেল দাঁতের কমপ্লিকেশন কি হয়েছে, এই জায়গায় গালের ভিতরে এখানে উপরের দাঁত এবং নিচের দাঁতের ক্রাউনের সাথে গালে কামড় লাগতে লাগতে এখানে কিন্তু একেবারে বিশাল একটি ইনফেকশনে এখানে গর্ত হয়ে গেছে একবারে মাড়ি এই জায়গায়, এখানে খাবার ঢুকে ভিতরে পচবে, এখান থেকে স্প্রেডিং ইনফেকশন হয়ে পেশেন্ট মারাও যেতে পারে। এখানে আক্কেল দাঁতে দেখুন মাড়ির ভিতরে ঢুকে আসছে একেবারে, এটি বের হচ্ছে না, তো এই সমস্ত আক্কেল দাঁত ফেলে দিতে হবে। দেখুন আক্কেল দাঁতের কারণে ইনফেকশন ইনফ্লামেশন হয়ে পেরিকরোনাইটিস হয়ে পেশেন্টের এক্সটার্নাল সোয়েলিং হয়েছে, অর্থাৎ বাহিরে গাল ফুলে গেছে। তো এ সমস্ত ইনফেকশন অনেক ডেঞ্জারাস। এ সমস্ত ইনফেকশন থেকে সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটা ঘটে সেটা হলো সেলুলাইটিস এবং লার্ডউইক অ্যানজাইনা নামক দুটি মারাত্মক রোগ হয়। লার্ডউইক অ্যানজাইনা হলে সাধারণত বাইল্যাটারালি হয় এবং পেশেন্টের শ্বাসকষ্ট হয়ে পেশেন্ট মারা যেতে পারে। তারপরে হচ্ছে সেলুলাইটিস হলে স্প্রেডিং ইনফেকশনটা কন্ট্রোল করা অনেক মুশকিল, সাথে সাথে হাসপাতালে ভর্তি করে কম্বাইন্ড অ্যান্টিবায়োটিক ইনজেকশন আকারে দিয়ে পেশেন্টের ইনফেকশন কন্ট্রোল করে সোর্স রিমুভ করতে হবে এবং সেক্ষেত্রে স্প্রেডিং ইনফেকশনটা যেহেতু গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া হায়ালুরোনিডেস এনজাইম দ্বারা হয়, সেক্ষেত্রে এই ইনফেকশন কন্ট্রোল করা অনেক মুশকিল এবং হাসপাতালে ভর্তি করেও নিবিড় পরিচর্যার পরেও রোগী মারা যায়। এটি সত্যি ঘটনা। এটি আবার খুব রেয়ার ক্ষেত্রে হয়, তো সবাই যে মারা যাবে এমন না, খুব কম সংখ্যক যাদের যারা একদম লেট কামার, যারা স্প্রেডিং সেলুলাইটিস লার্ডউইক অ্যানজাইনা একদম শেষে যারা অলসতা করে বাসায় বসে থাকেন তাদের ক্ষেত্রে এটি হতে পারে। বাট অন্যান্যদের ক্ষেত্রে ইনফেকশন অনেক বেশি থাকলেও সময় মতো কালচার সেন্সিটিভ করে যদি কম্বাইন্ড অ্যান্টিবায়োটিক ইনজেকশন আকারে treatment দেওয়া হয় তাহলে হচ্ছে রোগী ভালো হয়ে যায়। তো এই ভিডিওটিতে আপনারা আশা করি উপকৃত হবেন এবং দেখতে পেয়েছেন যে কিভাবে আক্কেল দাঁত আমাদের সমস্যা সৃষ্টি করে। তো আক্কেল দাঁত নিয়ে অবশ্যই আপনারা অবহেলা করবেন না। সতেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে আক্কেল দাঁত নিয়ে যাদের সমস্যা হয় তারা অবশ্যই ডাক্তারের কাছে আসবেন, প্রয়োজনীয় পরামর্শ নেবেন এবং ডাক্তার যদি আক্কেল দাঁত ফেলে দিতে বলে তাহলে সে আক্কেল দাঁত ফেলার সিদ্ধান্ত নিয়ে নেবেন এবং আক্কেল দাঁত ফেললে যে সমস্যাগুলি হতে পারে সেগুলি তো মাইনর সমস্যা, সবার যে সমস্যা হবে এমন না। এটি একটি ছোটোখাটো সার্জারি করে অপারেশন করে ফেলতে হয় অনেক ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে সার্জারি লাগে না। তো প্রতিটা সার্জারির রয়েছে ছোটোখাটো কিছু কমপ্লিকেশন, এই কমপ্লিকেশন সবার ক্ষেত্রে আবার হয় না, কারো কারো ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। তো সমস্যার দিকে তাকিয়ে আপনার বৃহত্তর সমস্যা থেকে মুক্তি পাওয়াটাই জরুরি। সমস্যার দিকে আমরা বেশি না তাকিয়ে আমাদের ভবিষ্যতে আক্কেল দাঁত থাকলে যে সমস্যাগুলো হবে সেগুলোর দিকে তাকালে আমাদের ব্যাপারটা ভালো হয়। তো আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে এবং যদি উপকারে আসবে মনে হয় ভিডিওটিতে লাইক দিবেন। আপনাদের কোনো পরামর্শ জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট লিখবেন এবং সবাইকে আক্কেল দাঁত সম্পর্কে সচেতন করার লক্ষ্যে আপনারা ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং সবাইকে সচেতন করুন। তো আপনাদের যে কোনো পরামর্শ আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।